কানাডা ইমিগ্রেশনে একটি নতুন উদ্যোগ, ফ্রেঞ্চ ভাষা জানলেই আপনার জন্য রয়েছে একটি বাড়তি সুযোগ। আসসালামু আলাইকুম, welcome back to another blog. দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই কানাডা সরকারের এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামে ফ্রেঞ্চভাষী আবেদনকারীদের প্রতি অগ্রাধিকার বাড়ানো হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এবছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোট পঁয়ত্রিশ হাজার পাঁচশো অষ্টআশি জন আবেদনকারীকে আইটিএ ইনভাইটেশন টু অ্যাপ্লাই প্রদান করা হয়েছে। এর মধ্যে শুধু ফ্রেঞ্চ ভাষায় দক্ষ আবেদনকারীদের জন্য তিনটি পৃথক ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে আঠারো হাজার পাঁচশো জন আবেদনকারী আমন্ত্রণ পেয়েছেন। এতে এটা স্পষ্ট হয় যে কানাডা বর্তমানে দ্বিভাষিক ইংরেজি ও ফ্রেঞ্চ সমাজকে আরও শক্তিশালী করতে চাইছে এবং ফ্রেঞ্চ ভাষায় দক্ষ ব্যক্তিদের সেই দেশে স্থায়ী বসবাসের বিশেষ সুযোগ দিচ্ছে। কেন এই অগ্রাধিকার এই ফ্রেঞ্চ ভাষাভাষীদের জন্য? কানাডা হচ্ছে একটি দ্বিভাষিক দেশ। ইংরেজির পাশাপাশি ফ্রেঞ্চও কিন্তু সরকারি ভাষা। বিশেষ করে কুইবেক প্রদেশ সহ পূর্বাঞ্চলের অনেক এলাকায় ফ্রেঞ্চ হল প্রথম ভাষা। স্থানীয় অর্থনীতি, শিক্ষা ও সামাজিক খাতে ফ্রেঞ্চভাষীদের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। এ কারণে কানাডা সরকার চায় যেন অভিবাসীরা শুধু ইংরেজিভাষী না হয়ে ফ্রেঞ্চ ভাষায়ও দক্ষ হন। ভাষা জানলে বাংলাদেশিদের জন্য বড় সুযোগ। বাংলাদেশে শিক্ষার্থী এবং তরুণ পেশাজীবীদের জন্য এখনই সুবর্ণ সুযোগ ফ্রেঞ্চ শেখার মাধ্যমে কানাডায় স্থায়ী বসবাসের রাস্তা সহজ করে নেওয়া। তুলনামূলক কম কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেম, যেটি সিআরএস, এই স্কোরে কানাডায় যাওয়ার সুযোগ পাচ্ছেন ফ্রেঞ্চ ভাষার দক্ষরা। বাংলাদেশে কোথায় ফ্রেঞ্চ ভাষা শিখবেন? ফ্রেঞ্চ ভাষা শেখার জন্য ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরে প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল অ্যালায়েন্স ফ্রান্সাইজ দি ঢাকা, এটি হলো ধানমন্ডি গুলশানে। ফ্রেঞ্চ ভাষা শেখার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে এটি। Institute of Modern Languages I M L, এখানেও স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী ফ্রেঞ্চ কোর্স রয়েছে। তাছাড়া online platforms Duolingo, Babbel, Coursera বা উডেমি সবগুলোই কিন্তু কোর্স প্রদান শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। ফ্রেঞ্চ ভাষা শেখা কতটা কঠিন সময় সাপেক্ষ? বাংলাদেশিদের জন্য এই ফ্রেঞ্চ ভাষাটি শেখা একটু কঠিন হতে পারে। সাধারণভাবে একজন শিক্ষার্থী যদি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দেন, তাহলে ছয় মাসের মধ্যেই একটি ভালো বেসিক লেভেল অর্জন করা সম্ভব। উচ্চতর দক্ষতা অর্জনের জন্য সময় লাগতে পারে কমপক্ষে এক থেকে দেড় বছর। তবে এর বিনিময়ে কানাডার মতো দেশে স্থায়ী বসবাসের সুযোগ এক অনন্য প্রাপ্তি। শেষ কথা হলো, বর্তমান বিশ্বে শুধু ডিগ্রি নয়, ভাষা দক্ষতা হয়ে উঠেছে অভিবাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। কানাডার মতো দেশে ফ্রেঞ্চ শেখার মাধ্যমে বাংলাদেশি তরুণ তরুণীরা সহজেই করতে পারেন তাদের ভবিষ্যৎ। শুধু দরকার একটু আগ্রহ, নিয়মিত চর্চা আর সঠিক দিক নির্দেশনা। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।